প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। সকলে অলরেডি জানতে পেরেছেন বা যারা জানেন না যে এই অন্তর্বর্তীকালীন সরকার বা কেয়ারটেকার সরকার কিন্তু চাকরি প্রার্থীদের জন্য বড় ধরনের একটি সুযোগ নিয়ে এসেছে, যেটা আর্থিক সুযোগ। চাকরির আবেদনের আর্থিক যে একটা টাকার প্রয়োজন সেটা কিন্তু কম, মানে একটা ফি যে আমরা প্রদান করি সেটা কিন্তু কমাবে। সেই বিষয় নিয়ে কিন্তু তারা একটি সিদ্ধান্তে অবনীত হয়েছে এবং চাকরি প্রার্থীদের জন্য আরও অনেক অনেক সুযোগ সুবিধা নিয়ে আসছে তারা। খুব শীঘ্রই সেটা হয়ে যাবে। সেই বিষয় নিয়ে আজকে আমি জানিয়ে দেবো যে কি কি সুযোগ সুবিধা থাকছে আবেদনের জন্য এবং আপনারা যারা চাকরিতে আবেদন করবেন সেই ক্ষেত্রে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, যারা নতুন চাকরি প্রার্থী আছেন বা যারা আবেদন করবেন সামনে, এবং চাকরির বিষয় সকল বিষয় আজকে এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সকল তথ্য ইনশাল্লাহ এই ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যেহেতু আমার পারিবারিক একটা অনুষ্ঠানের কারণে কিন্তু আমি কয়েকদিন ভিডিও আপলোড দিতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি বাসায় আসছি আসি যখন আমি অফিসে যাব তখন থেকে কিন্তু রেগুলারলি আবার আমি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। এখন যে বিষয় নিয়ে প্রথমে আমি বলি যে আপনারা সকলে অবগত আছেন যে বর্তমানে কিন্তু একটি চাকরির ফি মানে আবেদন করতে গেলে আপনার বিশ থেকে আপনার ষোলো নাম্বারের গ্রেডের নিচে যারা আবেদন করতে চান সেখানে আবেদন ফি হলো একশো বারো টাকা। সেটা এস এম এস, তিনটে এস এম এস সহ আপনার চলে যায় কত, একশো বিশ। তার সাথে আপনার যদি কম্পিউটার দোকান থেকে আবেদন করেন সেখানে একশো টাকা দিতে হয়, সেক্ষেত্রে আপনার একটা আবেদন করতে প্রায় আড়াইশো টাকা খরচ। তারপর ষোলো নাম্বার গ্রেডের ওইগুলো আবেদন করতে ওইখানে দুইশো তিরিশ টাকা গভর্নমেন্ট নিয়ে নেয়, আর দুইশো তেইশ সাথে এস এম এস ফি কাটে, দুইশো তিরিশ টাকা কিন্তু গভর্নমেন্ট নিয়ে যায়। তার সাথে আপনার আবার একশো টাকা কম্পিউটার দোকানে আবেদন করলে তাকে দিতে হয়, মানে সাড়ে তিনশো। কোনো কোনো পদে এক হাজার, কোনো কোনো পদে যে কয়েকদিন আগে মেট্রো রেলের কিন্তু একটা নিয়োগ দিছে, সেখানে আবেদন ফি এক হাজার টাকা, আপনারা একটু খেয়াল করছেন। আর তারপর কোনো কোনো পদে সাতশো টাকা আবেদন ফি। এইগুলা কমিয়ে বর্তমান সরকার কিন্তু সর্বোচ্চ দুইশো টাকা করবে। আবেদন ফি, সরকারি ফি আবেদন সর্বোচ্চ দুশো টাকা করবে এবং সর্বনিম্ন সম্ভবত পঞ্চাশ টাকা করতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাদের একটা সুযোগ এখন থেকে কিন্তু চাকরির আবেদনগুলো যে আপনারা করবেন, আর সেক্ষেত্রে অনেকটাই ফি কমে যাচ্ছে। কারণ যারা চাকরি প্রার্থী তারা তো বেকার, তারা তো কর অনেকে বেকার, অনেকে বাবা মার কাছ থেকে টাকা এনে তারপর কিন্তু আবেদন করে। সেই প্রেক্ষিতে এই যে কেয়ারটেকার সরকার বা যেটা বলি যে অন্তর্বর্তীকালীন সরকার চাকরি প্রার্থীদের জন্য আরও সুযোগ কি, বেশিরভাগ পরীক্ষা কিন্তু নিজ জেলায় রাখার চেষ্টা করবে তারা। কারণ উদাহরণস্বরূপ আপনি একটি পদে আবেদন করলেন, আপনার বাসা ধরেন খুলনাতে, আপনি ধরেন কম্পিউটার অপারেটর পদে আবেদন করলেন, এখানে চারশো টাকা দিয়ে আবেদন করলেন, তারপর খুলনা থেকে ঢাকা আসবেন, এখানে দুই দিন হোটেলে থাকা খাওয়া ব্যবস্থা প্রায় চার তিন থেকে চার হাজার টাকা চলে যায়। একজন বেকার ছেলের কিন্তু বা মেয়ের কিন্তু এই যে চার হাজার পাঁচ হাজার টাকা ম্যানেজ করা খুবই কষ্টকর। সেই ক্ষেত্রে নিজ জেলায় পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্ড কিন্তু টিএডি বিল দিবে এরকম একটা সম্ভাবনা রয়েছে যে পরীক্ষা দিতে আসবেন যাবেন যে একটা খরচ হবে, সেটাও তারা এই নিয়ে তারা ভাবতেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। খুব শীঘ্রই কিন্তু আবেদন ফিটা কমে যাবে। যেখানে আগে একটা আবেদন করতে তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, সাতশো টাকা লাগতো, সেটা সর্বোচ্চ দুইশো টাকা লাগবে এবং সর্বনিম্ন সম্ভবত পঞ্চাশ টাকা লাগবে। এখন থেকে অফিস সহায়ক বা এর থেকে মালি, তারপর পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা কর্মী পঞ্চাশ টাকা আবেদন করতে লাগবে। আশা করি বুঝতে পারছেন। এবং অনেকগুলো সুযোগ সুবিধা কিন্তু আসতেছে এবং চলমান কিন্তু অনেকগুলো নিয়োগ আসতেছে। আপনারা চলমান নিয়োগগুলো আবেদন করলে অবশ্যই যোগাযোগ করবেন। আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে যে চলমান যে নিয়োগগুলো রয়েছে, এই নিয়োগগুলো যদি আপনারা আবেদন করতে চান। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আমি জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।